সদ্য মুম্বই ঘুরে গিয়েছেন priyanka chopra, সঙ্গে এসেছিলেন স্বামী নিক জোনাস ও মেয়ে মালতী। অভিনেত্রী আমেরিকা ফিরে যেতেই ভাই সিদ্ধার্থ চোপড়ার বাগদানের খবর প্রকাশ্যে। তবে এই প্রথম যে বাগদানের খবর প্রকাশ্যে এসেছে এমনটাও নয়। এর আগে একবার বিয়ে হতে হতেও ভেঙে গিয়েছিল অভিনেত্রীর ভাইয়ের সম্পর্ক। আবার এক অভিনেত্রীর সঙ্গে বাগদান সারলেন প্রিয়ঙ্কার ভাই। বাগদান অনুষ্ঠানে হাজির ছিল নিক প্রিয়ঙ্কা থেকে মন্নরা সহ গোটা চোপড়া পরিবার। 2014 সালে সেই সময়কার প্রেমিকা কণিকা মাথুরের সঙ্গে বাগদান হয় সিদ্ধার্থের। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই ভেঙে যায় সেই সম্পর্ক। তারপর 2019 সালে প্রিয়ঙ্কার বিয়ের ঠিক পরপরই ফের বাগদান সারেন সিদ্ধার্থ। তার দিল্লি বাড়িতে হয়েছিল রোকার অনুষ্ঠান। সেই বছরই বিয়ে হওয়ার কথা ছিল তাঁদের, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই ভেঙে যায় সেই বিয়ে। তারপর নাকি অভিনেত্রী নীলম উপাধ্যায়ের প্রেমে পড়েন সিদ্ধার্থ। বছর কয়েক প্রেম পর্ব চলে তাঁদের। 2024-এর মার্চ মাসে আংটি বদল সারেন Neelam Siddharth. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.